আর ভাই ভাইক দেখবে বাসা বেড়াচ্ছে, বাসা বেড়াচ্ছে দেখে ওকে এমন ভাবে মারিছে, গরুর মতো করে পিটিছে জয়ক, পিটা করে অত দাওটাও হাতে তুলে দিয়ে কত এরাই লিয়ে আসি, এরা মার খেলো, এরাই মরলে, এরাই বলে লিয়ে আসিছে ওগুলে। এখন ওরা ঘুরতেছে রাস্তা দিয়ে রে, এখন রাস্তা দিয়ে ঘুরিচ্ছে।
কারা কারা আসলে এই ঘটনা ঘটে জানেন?
সুজন, শামীম, সুজনের বেটা রুদ্র, পলাশ, সেতু, মুরসালিন, নিলয়, আরো মেলা আছে, আরো মেলা আছে। বিএনপির পার্টি করে নাইম, ওরাও আছে। তারপরে সুজনেরা পুলিশের সামনে কয়, অশ্লীল ভাষা কথা কয় না কোনো। আবার পলাশ পুলিশের সামনে কয়, তৌফিক করে এক মারলে আমার বাল তুলে লিস, লুঙ্গির মধ্যে হাত দিয়ে করছে পুলিশের সামনে। পুলিশ তাহলে কি করলো? পুলিশে কয় ওই ওসি, ওসি বলো, ওসি কয় দেখেন আউলটা আমার করে কি চাপ দিচ্ছে, কাকি তোরাই মারবে গেছে ওই পাড়াত কেন ওই পাড়াত আমরা কি আমাকে চল বলে তুলে লিয়ে ওই পাড়াত না সকাল বাড়ির কাছে রে। সকাল কাকি সকাল হোক, জমির মধ্যে দেখিস তোরা, জমির মধ্যে কোন এক জমি দেখিস রে। আমার ভাইক বাঁচলো না রে, আমার ভাইটা ভাগনা আমার মেডিকেল পড়ে আছে, আর জয়ক বার করে দেওয়ার ব্যবস্থা করেন, আর আসামি করক ধরবের কন। পুলিশ কার বাল তুলতিছে এতক্ষণ, এতক্ষণ কার কি তুলতিছে? পুলিশ ধরবের কন, এতগুলোর মধ্যে কি একটা ধরে বাবা থাকলো নি? আমার এক ধরে মারিছে, এর সামনে ধরে শাকিল টানে নামাতে।
দর্শক যেমনটি শুনছিলেন। বলে আসিচ্ছে, আমি বলছি বাবা যাস না, কোথায় ওই তৌফিকের সাথে আসেছে। তৌফিককে আসার পরে মনে করেন তৌফিককে মারেছে, ওই যে যেটা ভর্তি আছে মেডিকেলে, মুখ দিয়ে রক্ত বমি করছে। মারার পরে একে একে হয়েছে তোর সাথে শত্রুতা নাই, তুই চলে যা, আমার বেটা কয়েছে এই যে দেখ। তখন ওই ভাইকে মারতে দেখে থামে, আসেনি। না আসাতে তখন হচ্ছে আমার বাবা খবর পেয়েছে, যে করছে কি আমার কলজার ভাগনাকে বাঁধতে রেখেছে, সাথে আমার আপনও আছে। তখন করছে আমি করছি কি যে চলো তো খুব কলজার ভাগনাকে বাঁচাতে হবে, তাই করছে চলো ওই পাড়াতে। কোথায় ওরা মনে করে না ওই পাতার দিয়ে আসেছে, আমরা এদিকে ভ্যানে চড়ে, একটা ভ্যানা দোকানে ভ্যানে চড়ে আমার ননদ টনদ সবাই এসেছি। আসে দেখছি তৌফিক রক্তে রক্ত, তৌফিক চিনিচ্ছে না, মাথা খারাপ। ওর মাকে করছে ফুফু আমি তো কিছু করিনি, আমাকে ডাকা নেই করছে। ও করছে আমি মা হই। এই কথা করতে আমার এই ছেলেই মারেছে। মারার পরে আমার বড় ছেলে এসেছে, আমার স্বামীকে তৌফিককে মনে করেন তৌফিককে নিয়ে সিএনজি উঠেছে। সিএনজি উঠার পরে আমার স্বামীকে কলার ধরে নামিয়েছে, কই তুই যাচ্ছিস তৌফিককে নিয়ে কি যাচ্ছ, মার মেরে ফেলে দে, ওই বেঁচে গেলে আবার আমাদের সাথে ইয়ে করবে, মানে ওদের সাথে বাড়ি বাড়ি গন্ধ আছে, টাকা নিয়ে দ্বন্দ্ব করবে, আবার টাকা চাবে, মারে একদম ইয়ে করে দে, কি হবে। বিএনপি আছে দলে, এখন আমাদেরই দল আছে, তাই করছে। কোতে আমি করছি রুদ্র এতই পাওয়ার তোমাদের গরম, ইয়ে পলাশকে করছে এতই গরম কোতে আমাকে রুদ্র ধাক্কা মেরে নিচে ফেলে দিয়েছে, নিচে ফেলে লাফাচ্ছে। তখন আমার স্বামী করছে তোদের সাথে আমার ছেলে মানুষ ছেলে মানুষ গন্ডগোল, মেয়ে মানুষের গায়ে কিসে কাজ দিচ্ছে। তখন করছে কি, এক ছাড় অক ধর, শাকিল গুপটির বেটাকে ধর, কয়ে মনে কর মারতে মারতে ওই দিক নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আর মেয়ে মানুষটা আমাদেরকে ধরেছে, আমরা তারপর আর হতে পারবো না, কারণ আমাদের টাকার গরমও নাই, ক্ষমতার গরমও নাই।
ওরা আজকে সকালে কোথাও
সকালে একজন ফোন দিয়ে করছে তোমাদের গন্ডগোল হয়েছে যে জায়গায়, সেই জায়গায় একটা লাশ পড়ে আছে। আমার ভাস্তা করছে আর হাজবেন্ড করছে দেখেন তো কে পড়ে থাকা দেখে সন্দেহ হয়েছে, যা কাছে যায় করছে তোমার মামা পড়ে আছে, তাই করেছে। তখন আমার ভাস্তা চুপ হয়ে গেছে ওর কথা। আমি করছি তোমার মামা বেঁচে আছে না মরে গেছে? ভাস্তার কথা কয় না, ভাস্তার চোখ দিয়ে পানি পড়েছে, তাতেই বুঝে গেছি মরে গেছে।